প্রাচীন ইতিহাসের খোঁজে সুন্দরবনে। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। শুধু প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি নয়, বরং সুন্দরবনের গভীরে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির বহু অজানা অধ্যায়। এখানে প্রাচীন ইতিহাসে খোঁজা মানে শুধু বন ও বন্যপ্রাণী নয়, বরং এই অঞ্চলে মানুষ, ধর্ম, বাণিজ্য, উপনিবেশ এবং সভ্যতার স্পর্শের গল্প লুকিয়ে আছে।
আমরা এখন আরপাঙ্গাশিয়া নদীর পশ্চিম পাশের চরে আছি। আমি এর আগেও যেটা মানে পেপার পত্রিকা বা বিভিন্ন মাধ্যমে যেটা সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছিল 2017 সালে আরপাঙ্গাশিয়া প্রত্নস্থল হিসেবে। তো আরপাঙ্গাশিয়ার এই বনের মধ্যে টোটাল 8টা সাইট আমরা শনাক্ত করতে পারছি, যার 7টা হচ্ছে বনের ভিতরে আর একটা হচ্ছে একেবারে নদী ভাঙনের চরে। এই স্ট্রাকচারগুলো আমরা এখনো সঠিকভাবে জানি না কি ধরনের স্ট্রাকচার ছিল, এটা কি পার্মানেন্ট কোনো সেটেলমেন্টের নাকি হচ্ছে কোনো ধর্মীয় কিংবা কোনো বাণিজ্যিক, এটা এখনো আমরা নিশ্চিত না। তবে মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা যে ফাইন্ডিংগুলো করলাম, এই যে অনেকগুলো লাঠি পোতা দেখতেছেন, আমরা এখানে এই মাটির তলায় আমরা ইটের হচ্ছে দেয়ালের কিছু চিহ্ন পাইছি। সে দেয়ালগুলোকে যদি আমরা একসাথে মানে মিলাই, তাহলে এই পাশে অর্থাৎ দক্ষিণ পাশে আরপাঙ্গাশিয়া নদীর এই দক্ষিণ অংশে চরের এটা হচ্ছে শেষ মাথায়, এরপরে আর আমরা এখনো দেয়ালের চিহ্ন পাইনি। এটা হয়তো আপনার নদী ভাঙনে চলে যেতে পারে, তবে এ প্রাথমিকভাবে এর চেয়ে বেশি পাইনি। তো আমরা দেয়ালগুলো থিকনেস যেটা পাইছি 50 ইঞ্চি, অর্থাৎ এক দেয়ালের এ মাথা থেকে এ মাথা 50 ইঞ্চি। এরপরে আমরা ঠিক ওই পাশ থেকে যখন মিলাই আসলাম, তখন একটা দেয়াল থেকে 50 ইঞ্চির আর একটা দেয়ালের মাঝখানে ডিস্টেন্সটা হচ্ছে 13 ফুট। ওই সূত্র ইয়ে অনুসারে আমরা যখন এই চরে কাদার তলে ইটের দেয়াল কোথায় কোথায় আছে এটা শনাক্ত করলাম, তখন দেখা গেল যে এক লাইনে আপনার 50 ইঞ্চি থিকনেসের দেয়াল 13 ফুট পরপর এইভাবে সারিবদ্ধভাবে একটা কক্ষের মানে চিহ্ন দেখায়। এখানে আবার ওই যে 13 ফুট হচ্ছে গ্যাপ দিয়ে আবার এখানে হচ্ছে 50 ইঞ্চি থিকনেসের একটা দেয়াল আছে এই মাটির তলায়। আবার এখানে ওই একইভাবে 50 ইঞ্চির সরি 13 ফুটের একটা হচ্ছে গ্যাপ দিয়ে আবার 50 ইঞ্চি একটা থিকনেসের একটা দেয়াল আছে এই সোজা, এটা পানির দিকে চলে গেছে। এইভাবে আমরা একবারে চরের ওই মাথা পর্যন্ত, তার ওই পাশে আগে ছিল কিনা এটা আমরা নিশ্চিত না, কেননা এটা নদীতে ভেঙে চলে গেছে।
তো অবশিষ্ট যতটুকু আমরা শনাক্ত করতে পারছি সেই অনুসারে একেবারে ওই মাথা থেকে, অর্থাৎ পাঙ্গাসিয়া নদীর উত্তর অংশ থেকে যতটুকু আমরা পাইছি, উত্তর থেকে দক্ষিণ বরাবর আমরা এরকম 50 ইঞ্চি থিকনেসের দেয়ালের মাঝখানে আমরা এরকম 7টা হচ্ছে মানে রুমের মানে কি বলবো গ্যাপ পাইছি। এইভাবে দেয়াল আছে এখানে 1 2 3 4 5 6 7 8টা। আমরা 50 ইঞ্চি থিকনেসের সারিবদ্ধ মানে দেয়ালের চিহ্ন পাইছি 8টা, এবং তার মাঝখানে 13 ফুট গ্যাপ দিয়ে ওই 7টা হচ্ছে কক্ষের মতন একটা অংশ পাইছি। এর আগে 2017 সালে আমরা এখানে একটা মেঝের চিহ্ন পাইছিলাম, মানে মেঝের একটু ভাঙা অংশে ইট বিছানো মেঝে পাইছিলাম। তারপরে 2019 2020-তে সম্ভবত আমরা একটা দেয়াল হচ্ছে খুঁড়ে দেখছিলাম, দেয়ালের থিকনেস গুলো আগেরটার সাথে মিল আছে। এবং এইভাবে একের পর এক কক্ষ। এখন আমাদের দেখতে হবে বাংলাদেশের এটার এই প্যাটার্নটার সাথে বিহারের বেশ মিল আছে। বিহারে আমরা যেমন দেখি আমার সোমপুর বিহার, তারপরে হচ্ছে ময়নামতিতে বা অন্যান্য অঞ্চলে যে বিহারগুলো আছে বৌদ্ধ বিহার, সেখানে আমরা দেখি এক সারিবদ্ধ লাইন কক্ষ থাকে বৌদ্ধ ভিক্ষুদের জন্য। এইখানেও এই ধরনের ছিল কিনা এটা একটা যাচাই করে দেখা উচিত। যদিও ম্যানগ্রোভ ফরেস্ট কাদাতে নদীতে ভেঙে গেছে, এখানে দেয়ালগুলা সেকশনগুলো খুঁজে বের করা খুবই কঠিন, মানে বা প্রায় দুঃসাধ্যই বলা চলে। তারপরে খুব সেন্সিটিভ এরিয়া এটা, Sundarban স্যাংচুয়ারির মধ্যে পড়ে গেছে এই অঞ্চলটা। তো আমাদের অনুমান অনুসারে এখন পর্যন্ত আমরা এই এক লাইনে 7-8টা হচ্ছে দেয়াল পাইছি, আর 7টা হচ্ছে কক্ষের মতন নমুনা পাইছি। এটা হয়তো তৎকালীন সময়ে এটা বৌদ্ধ বিহার ছিল না অন্য কোনো ধরনের ব্যবহারের জন্য বিল্ডিং তৈরি করা হয়েছিল, এটা আমরা নিশ্চিত না। আর এখানে যে ইটগুলো ব্যবহার করা হয়েছে, এই যে এখানে একটা ইট দেখেন, এই ইটগুলোর মেজারমেন্টটাও যদি আমি দেখি, অর্থাৎ এটা আসতেছে হচ্ছে 35 থেকে 36 সেন্টিমিটার বাই হচ্ছে আপনার 20 থেকে 22 সেন্টিমিটারের মধ্যে আসে, কোনোটা আছে 21 সেন্টিমিটারও এরকম ই আছে। আর থিকনেস আসে হচ্ছে আপনার 6 সেন্টিমিটার। এটা একেবারে কমন। এখানে অন্যান্য যতগুলো দেওয়াল আমরা দেখছি, এর আগের বার এর আগে একটা দেওয়াল আমরা খুঁড়ে দেখছিলাম, ওটা তো মানে ইটের সব গড়ন একই টাইপের।
তবে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, মানে আমার মনে হইলো যে এইভাবে যদি আমরা বাংলাদেশের অন্যান্য যে বিহারগুলো আছে তার হচ্ছে দেয়ালের থিকনেস, রুমের মেজারমেন্টগুলো যদি আমরা কম্পেয়ার করি তাহলে হয়তো আমরা ভালো কিছু তথ্য বের করতে পারবো। আর এর এখন হচ্ছে বিষয়টা হচ্ছে এটা কি দেয়ালের শেষ অংশ ছিল পশ্চিম দিকে, নাকি বেশিরভাগ অংশ আরপাঙ্গাশিয়া নদীতে চলে গেছে, কিনা এই বনের মধ্যে আছে, এটা এখন বের করা খুবই মুশকিল। তবে এই বনের মধ্যে আরো যে 7টা সাইট আছে, ইটের এই স্তূপ ঢিপি হয়ে আছে পাহাড়ের মতন, একেবারে টিলার মতন, এই সবগুলো যদি আবার হচ্ছে কোনো একটা দুইটা যদি খনন করে বের করা যায় এই বিল্ডিং এর ডিজাইনগুলো কেমন ছিল, তাহলে হয়তো আমরা এটারও সমাধান পেয়ে যাব। আমাদের এখানে খুবই গুরুত্ব সহকারে এই কাজগুলো ভবিষ্যতে করা উচিত। তাহলে আমরা আমাদের দক্ষিণ অঞ্চলের খুবই গুরুত্ব।